কাকা, আপনার কি ঘটনা মনে আছে এবং কি চাওয়া পাওয়া রয়েছে?
আমার চাওয়া পাওয়া কি, মুক্তিফৌজগারের যে উপকার করছি, আমার নাম আব্দুল কুদ্দুস শেখ, মুক্তিফৌজগারের যে উপকার করছি, ভাত বয়া খিলাছি, চাউল তুলে দিছি, কত রকমের কি করছি, এই করা বাদে বাড়িঘর পোড়া দিল, মানুষজন মেরে হালা দিল। এই যে আইজও আমরা গরিব আছি, মানে একটু বেটা খাওয়ার পাটা এও থুছিল না, পোড়া শেষ করে দিছিল, মানুষজন মারছিল। তো মুক্তিফৌজরা গাড়ি যতখানি উপকার করছি, কিন্তু কাম করছি আমরা, হ্যাঁ, টাকারে পাওয়ার দেওয়া, টাকার থাকার জায়গা সব কিছু করে দিছি, বুঝছেন।
চাওয়া পাওয়া কি আছে?
চাওয়া পাওয়া একটু আমার জন্য একটু বসার মতো একটু ব্যবস্থা করে দিলেন, পাটাঘর করে দিল, হ্যাঁ, এগুনা করে দিলে একটু আমার সুবিধা হয়, বুঝছেন। আর এই যে
আচ্ছা ভাইজান, এই যে আপনাদের গ্রামের প্রবীণ মানুষেরা মুক্তিযুদ্ধের গল্প শোনালেন, কিছু চাওয়া পাওয়া তারা দাবি দাওয়া উত্থাপন করলেন, আপনি আসলে এই গ্রামের একজন সচেতন মানুষ হিসেবে এবং এই বসাক হারুন বসাক পরিবারের উত্তরসূরি হিসেবে এখানে এই এই ভিটাতে আসলে কি প্রতিষ্ঠা করলে বা কি করলে মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানানো হবে, হারুন বসাকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হবে এবং এই এলাকাবাসীর উপকার হবে?
ধন্যবাদ। তো এখানে আসলে এলাকাবাসীর যে একটা চাহিদা যে তারা যদি এখানে একটা পাঠাগার হইতো তাহলে তারা জ্ঞান অর্জন করতে পারতো, পাশাপাশি আগে যেখানে বসে তারা আড্ডা দিত, হ্যাঁ, তারা বসে থেকে ই করতে পারতো, হ্যাঁ। তারপরে যদি সম্ভব হয় একটা স্কুল, এই এলাকার জনগণ তারা একটা সন্তুষ্ট ই হতো যে না এখানে একটা ইতিহাস ইতিহাসও ধরে রাখা হতো, পাশাপাশি তাদের মনেও একটা সান্ত্বনা আসতো যে না আমরা যে এত কিছু করছি তার যে কিছুটা হলে একটা স্মরণীয় একটা কিছু আছে তাদের ই দেখে তাদের সান্ত্বনা রাখতে আর কি, এটুকুই চাওয়া।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই গ্রামবাসী যেভাবে সহযোগিতা করেছেন তার ঋণ হয়তো আমরা কখনোই শোধ করতে পারবো না। তবে এই এলাকাবাসীর যে ছোট্ট ছোট্ট চাওয়া পাওয়া রয়েছে যে এখানে একটি গোল ঘর স্থাপন করা হলে, সেখানে একটু বসার ব্যবস্থা করা হলে, একটি পাঠাগার করা হলে এই প্রবীণ ব্যক্তিরা এখানে বসে তারা একটু আড্ডা দিবে, একটু একে অপরের সাথে তাদের মত বিনিময় করবে, বই পড়বে, তারা আবারও সেই আগের মতো এখানে একসাথে বসতে চান। তো যেহেতু এই গ্রামের অনেক মানুষই এখনও মুক্তিযোদ্ধার খেতাব পাননি, অথচ মুক্তিযোদ্ধাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, পলাশডাঙ্গা যুব শিবিরকে তারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। তাই এই গ্রামবাসীর যে ছোট ছোট চাওয়া পাওয়া রয়েছে, এখানে একটি গোলঘর নির্মাণ, বসার জায়গা, স্মৃতি পাঠাগার, সব মিলে এই এলাকাবাসীর চাওয়া পাওয়া পূরণে যদি সরকার উদ্যোগী হয়ে তাদের পাশে দাঁড়ান তবেই কিন্তু সার্থকতা পাবে আজকের ভিডিও চিত্রটি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এই পলাশডাঙ্গা যুব শিবির এবং মধ্য ভদ্রঘাট, ক্ষুদ্র ভদ্রঘাট নিয়ে আরও যে ধারাবাহিক কয়েকটি পর্ব প্রচারিত হবে সেগুলো আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্ব থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।